শুভ মহালয়ার শুভক্ষণে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আজ প্রথমা, তার উপর আবার বৃহস্পতিবার। মহালয়া থেকে পরের দশটি দিন আমরা নানাভাবে মাতৃবন্দনায় নিজেদের নিয়োজিত করে থাকি। পরমানন্দে নিজের হাতে খুব কম সময়ে অতি সহজেই এরকম মিষ্টান্ন আপনি ঠাকুরকে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপি। আমি এরকম সাইজের একটা ছোট কাচের বাটি নিয়ে নিয়েছি আর এটির মাপ করে সমস্ত উপকরণগুলি নিয়ে নেব। প্রথমে আমি দেখুন নিয়ে নিচ্ছি বেসন। এই যে ছোট ছোট প্যাকেট দেখতে পাচ্ছেন বেসনের, এই প্রতিটা প্যাকেটে একশো গ্রাম করে বেসন রয়েছে। আমি এরকম দুটো প্যাকেট নিয়ে নিচ্ছি, কাচের বাটির এক বাটি প্রায় হয়েছে। দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে সেটিকে খালি হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার আমি রেডি করে নিচ্ছি। একবারে অনেকটা জল দেব না, অল্প অল্প করে জল দেব আর হাতের সাহায্যে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। তালের বড়া বানানোর সময় আমরা যে থিকনেসটা রাখি বা গাঢ়ত্বটা, সেরকমই বড়া বানানোর মতো একটি থিকনেস আমি এখানে রাখবো। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন গাঢ়ত্বটা। একটি কড়াইতে সামান্য রিফাইন তেল দিয়ে ব্যাটারটিকে বড়া আকারে হালকা করে ফ্রাই করে নেব। তেল কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, মানে ডোবা তেলে বড়া ভাজার মতো তেল একেবারেই নেওয়া যাবে না। সামান্য তেল নিয়ে লো ফ্লেমে হালকা করে বড়াগুলি ভেজে নিচ্ছি। কয়েকটি বড়া একটু বেশি ফ্রাই হয়ে গেছিল, তবে তাতে রেসিপিতে কোনো অসুবিধা সৃষ্টি হবে না। সকল দর্শক বন্ধুদের কাছে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভাজার পর বেসনের বড়াগুলি দেখতে অনেকটা এরকমই হয়েছিল। বড়াগুলি ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই একই কাচের বাটির মাপের এক বাটি আমি চিনি আর বাতাসা মিশিয়ে দিয়ে দিচ্ছি। সেম কাচের বাটির মাপের দুই বাটি জল অ্যাড করে দিলাম চিনি শিরা বানানোর জন্য। বাতাসা দিলে টেস্টটা একটু ভালোই হয়। আমরা একটু কম মিষ্টি খেয়ে থাকি, তাই এক বাটি চিনি ব্যবহার করলাম। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আরেকটু বেশি, আরও হাফ বাটি মতো চিনি ব্যবহার করতে পারেন। হাই ফ্লেমে চিনি মিশ্রিত জলটি ফুটলে তাতে কয়েকটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ফুড কালার।
এই বেসনের লাড্ডু বানানোর জন্য চিনি শিরা কিন্তু খুব আঠালো হলে চলবে না, একটু পাতলাই রাখতে হবে। সব বেসনের বড়াগুলি ভাজা হয়ে গেলে সেগুলিকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। নিজের পছন্দ অনুযায়ী কিছু ড্রাই ফ্রুটস আপনি কেটে নিতে পারেন। আমি আমন্ড, কাজু আর কিছু কিশমিশ কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া বেসনের বড়াগুলি মিক্সিতে দিয়ে দু তিনবার ঘুরিয়ে নিতে হবে। বেসনের বড়াগুলি ঠিক এরকমই ঝুরঝুরে একটি ফর্মে চলে আসবে। শিরাটিকে আর বেশি আমি ফোটাবো না, অনেকটাই ফুটে গেছে। এবার আমি অ্যাড করে দেব মিক্সিতে করা বেসনের বড়ার গুঁড়োগুলো। একটু নাড়াচাড়া করলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই খুব সুন্দর পাক চলে আসবে। তারপরে তাতে অ্যাড করে দেব কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। খুব সুন্দরভাবে পাক চলে এসেছে, এবার নামিয়ে নেব। বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেলে সেটিকে হাতের সাহায্যে গোলাকার একটি শেপ দিয়ে নিচ্ছি লাড্ডুর মতো করে। এভাবে অতি সহজ উপায়ে আপনারা বাড়িতে লাড্ডু বানিয়ে নিতে পারেন। এমন অনেক পরিবার আছে যেখানে রোজই মিষ্টি লাগে, সেক্ষেত্রে আপনারা এভাবে লাড্ডু বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন যদি গরমকাল হয়, আর যদি ঠান্ডার দিন হয় তাহলে বাইরেই ভালো থাকবে। দেখুন, মাত্র দুশো গ্রাম বেসন থেকে এতগুলো লাড্ডু হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা সকলে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। লাড্ডুগুলিকে আরও সুস্বাদু বানানোর জন্য আমি বাইরে থেকে দিয়ে দিচ্ছি সাদা তিলের একটি কোটিং। ওপর থেকে তিলের প্রলেপ আর ভেতরে মাঝে মাঝে দাঁতের কামড়ে পড়ছে ড্রাই ফ্রুটস। মুখে খুব সহজেই মিলিয়ে যাওয়া এই মিষ্টান্নটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন। যদি এই লাড্ডু বানানোর পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন অবশ্যই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে সম্পূর্ণ পদ্ধতিটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।